ঘাম ঘাম
हम काम ज़्यादा के वो बाहर के जावांगा वो गर्मी ज़्यादा के।
ज्यादा ज्यादा গরম। বন্ধুরা, এখন বাইরে মানুষ নেই বললেই চলে, বিশেষ প্রয়োজন ছাড়া কেউ কিন্তু বাইরে বের হচ্ছে না। পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে কিন্তু আমি এভাবেই ঘুরে ঘুরে বেড়াচ্ছি। এটা হচ্ছে লেবার কেনা বেচার মার্কেট। এখানে কিন্তু প্রচুর লোকজন অপেক্ষা অপেক্ষা করে সকাল থেকে কাজে যাওয়ার জন্য। ইউটিউব চ্যানেল, आप काम करते हैं इधर?
हाँ,
क्या काम करते हैं? पेंटिंग। पेंटिंग।
पेंटिंग।
ओ, आपका नाम क्या है?
नाम नहीं है मेरा।
নাম নেই है মেরা। এই যে এগুলো সব ভিলা, মানে ভিলা বলতে টিন শেডের নির্মিত যে ঘরগুলা, এগুলোকে বলা হয় ভিলা। নিম গাছ, এই দেশের নিম গাছকে তারা জিয়া গাছ বলে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আর এক নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমি এই মুহূর্তে আছি সংযুক্ত আরব আমিরাতের আজমানে। আর আজকে কিন্তু আমি বের হয়েছি যে তাপমাত্রা কেমন সেটা দেখানোর জন্য। তো এখানে এখন প্রায় অলমোস্ট পঞ্চাশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা চলছে। আমি একটি মানে ছায়া শীতল জায়গায় দাঁড়িয়ে রয়েছি, তো আপনাদেরকে দেখাবো এবং আমি নিজে অনুভব করবো আসলে এত তাপমাত্রায় মানুষ কাজকর্ম কীভাবে করে এবং বাইরে কীভাবে বের হয়। আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। বন্ধুরা, এখন বাইরে মানুষ নেই বললেই চলে, বিশেষ প্রয়োজন ছাড়া কেউ কিন্তু বাইরে বের হচ্ছে না। আর এত তাপমাত্রা কি বলবো, এটা হচ্ছে লেবার কেনা বেচার মার্কেট। এখানে কিন্তু প্রচুর লোকজন অপেক্ষা অপেক্ষা করে সকাল থেকে কাজে যাওয়ার জন্য। তো কিছু ভাইদের আমরা এখনও দেখতে পাচ্ছি যারা এখানে বসে আছে, বাট তারা কিন্তু কাজ পায়নি। যারা কাজ পেয়েছে তারা চলে গিয়েছে, কিছু কিছু লোক কিন্তু বাসায়ও চলে গিয়েছে। তো এভাবেই কিন্তু মানুষজন এখানে দুর্বিষহ জীবনযাপন করছে। তো আমরা আর একটু সামনে যাব, দেখব, চেষ্টা করবো কারোর সাথে কথা বলার জন্য। তো এত পরিমাণ তাপমাত্রা এখন মানে ঝলসে যাচ্ছে এক কথায়। চলুন আমরা একটু ভিতরের দিকে যাই। এই যে আমরা এসেছি, এটা একটা পার্কিং লট। এখানে কিন্তু টোটালি ফাঁকা, কেউ নেই। আমার অবস্থা দেখুন, মানে একবারে ঘেমে শেষ হয়ে গেছি আমি। প্রচণ্ড গরম, অত্যন্ত তাপমাত্রা, মানে অসহ্যনীয়। এই যে এখানে একজন পরিচ্ছন্নতা কর্মী কাজ করছে। হাই।
हाय
তো বন্ধুরা, এই আমাদের একজন ভাই, ওনার আপনার নাম কি?
अनबू।
আনবু। আনবু ভাই, আর ওনার বাড়ি হচ্ছে তামিলনাড়ু, ভারতে। তো উনি আসলে হিন্দি জানে না, ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করলাম, উনি কিন্তু থোড়া থোড়া মানে অল্প অল্প হিন্দি জানে। তো উনি এখানে পরিচ্ছন্নতা মানে পরিচ্ছন্নতা কর্মী, এখানে উনি ক্লিনারের কাজ করছে। ঘাম ঘাম
हम काम ज़्यादा के वो बाहर के जावांगा वो गर्मी ज़्यादा के।
ज्यादा ज्यादा গরম।
ও খানা খাएगा?
नहीं खाएगा वो, काम कला से बाद में खाएगा।
ওকে ওকে। তো এই যে ভাইয়া জি কা ক্লিনার ক্লিনার কাম করতে হয় ইধর, মানে উনি ক্লিনারের কাজ করছে এখানে। তো এইভাবেই কিন্তু খুব কষ্ট করে, খুব পরিশ্রম করে মানুষ এই যে অত্যন্ত গরমের মধ্যে প্রায় অলমোস্ট পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা, এর মধ্যে কিন্তু মানুষ জীবিকার সন্ধানে বের হয়েছে। তো এটাই হচ্ছে প্রবাস, কষ্টের জীবন।
Bye name
Rover Mithu.
Dubai meet.
হ্যাঁ, তো এটাই কিন্তু এই ভাইয়ের কর্মস্থল, মানে কর্মস্থল। আর উনি এই যে এখানে কাজ করেন, এটা একটা পার্কিং লট। তো এই টোটাল পার্কিং লটটা কিন্তু উনি পরিষ্কার পরিচ্ছন্নের দায়িত্ব রয়েছে। তো উনি আসলে আমার চ্যানেলের নাম জিজ্ঞাসা করলো, তো ফোন নিয়ে আসতে গিয়েছে। আর এখানে এই যে দেখছেন সব ভিলা, এখানে কিন্তু সব শ্রমিকরা থাকে এই ভিলাগুলোতে। এগুলো ভিলা বলা হয়, এগুলো মূলত এগুলো টিন শেডের তৈরি। আর এর নিচে কিছু শিট ব্যবহার করে গরম থেকে রক্ষা পাওয়ার জন্য মোটামুটি। তবে এখানে সব জায়গায় কিন্তু এসি রয়েছে, ভিলা বলেন ফ্ল্যাট বলেন সব জায়গায় কিন্তু এসি রয়েছে। ঠিক আছে ভাই, বল তো। হ্যাঁ, tata, bye bye.
Bye bye.
Okay বন্ধুরা, ঘেমে দেখুন কি অবস্থা, মানে প্রায় পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে কিন্তু আমি এভাবেই ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আর একটু আগে কথা বললাম এক শ্রমিকের সঙ্গে, উনি কিন্তু খুব কষ্টে, মানে খুব কষ্টে কিন্তু এখানে কাজ করছে। আসলে কিছু করার নেই, এটাই প্রবাস আর এটাই এটাই হচ্ছে বিদেশ। তো উনি খুবই ভালো মানুষ, আমার ফেসবুক আইডি নিলেন। তো চলুন আমরা সামনের দিকে যাই। এই যে এগুলো সব ভিলা, মানে ভিলা বলতে টিন শেডের নির্মিত যে ঘরগুলা, এগুলোকে বলা হয় ভিলা। তো এখানে একটু কম প্রাইস থাকে। এই যে এটা হচ্ছে ফুড ডেলিভারি, এখানে ফুড ডেলিভারি কাজও কিন্তু অনেকেই করে ম্যাক্সিমাম। এই যে এখানে এগুলো সব ভিলা, মানে কম টাকায় থাকার জন্য এই ভিলাগুলো কিন্তু শ্রেয়। যারা এখানে শ্রমিকের কাজ করেন তারা মূলত এই ভিলাগুলোতেই থাকেন, একটু সাশ্রয়ী ভাড়া এজন্য। আর যে কোম্পানিগুলো এখানে রয়েছে তারাও কিন্তু এই ভিলা ভিলায় মানে শ্রমিকদের থাকার ব্যবস্থা করেন। তো এই আজমান শহরে না শুধু, টোটাল এই আমিরাতে আপনি যেখানে যাবেন এরকম কিন্তু বাকেট দেখতে পাবেন, যে ময়লা ফেলার বাকেট। তো শহর মানে টোটাল আমিরাতে কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কিন্তু ময়লা ফেলতে পারবেন না আপনি, সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়। এই যে এপাশেও সব জায়গায় কিন্তু এরকম ডাস্টবিন রয়েছে। এই যে এখানে একটা রেস্টুরেন্টের পাশে, এই রেস্টুরেন্টে আমি খাওয়া দাওয়া করি। তো আমাকে দেখায় আসলে দেখুন মানে ঘেমে কি অবস্থা, সমস্ত শরীর একবারে ঘেমে শেষ হয়ে গেছে, অত্যন্ত মানে প্রচন্ড গরম। এই যে বন্ধুরা, এখানে একটি নিম গাছ, এই দেশের নিম গাছকে তারা জিয়া গাছ বলে। আমাদের বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমান সৌদি আরবে কিন্তু এই নিম গাছ রোপণ করেছিলেন, সেখান থেকে আরব দেশে এই নিম গাছের বিস্তৃতি। তো খুব মানে রোদের মধ্যে খুবই প্রশান্তি, এখানে ছায়া রয়েছে।
ও খুদা, মানে কি বলবো, আমি শেষ। তো যারা এখানে আসলে কাজ করছে তারা যে কিভাবে করছে এটা আসলে কল্পনা অতীত। আমি শুধু হেঁটে হেঁটে বেড়াচ্ছি তাই এত কষ্ট, মানে এত ঘেমে, মানে কি বলবো যে ক্লোজ করে আপনাদের একটু দেখাই। দেখুন মানে ঘেমে কি অবস্থা হয়েছে আমি। তো এই গরমের মধ্যে অনেক প্রশান্তি, মানে একটা নিম গাছ তার নিচে বসেছি, মনে হচ্ছে যেন আমি এসি ঘরের মধ্যে বসে আছি। তো এই দেশে মূলত গাছগাছালি খুবই কম, যার কারণে এখানে গরম অনেক বেশি। তো এরকম গাছগাছালি থাকলে কিন্তু এত গরম পড়তো না, গরম পড়লেও সেটা সহনীয় হতো মানুষের জন্য। এটা আসলে সত্যি খুব কষ্টদায়ক। তো নিম গাছের ছায়ায় বসেছিলাম, খুবই প্রশান্তি। আর এখানে কিন্তু যথেষ্ট বাতাস রয়েছে। তো গাছটা আপনাদের আর একটু দেখাই ভালো করে। এই গাছটা কিন্তু অনেক বড় গাছ, মাশাআল্লাহ। চলুন আর একটু সামনের দিকে যাই। এই যে এখানে একটা গাছ ছিল, গাছটা কাটা হয়েছে। তো কেন না কেন কেটেছে সেটা জানি না, এদেশে গাছ কিন্তু কাটা ঠিক না। এই দেখুন এত তাপে হিটে খেজুর গাছটা দেখুন মরে গিয়েছে। এই দেখুন, এই যে এখানে আমাদের এক ভাই কাজ করছে, মানে পেইন্টারের কাজ করছে, মেবি ইলেকট্রিশিয়ানের। তো यूट्यूब चैनल हाई कर दो, हाई कर दो, यूट्यूब चैनल है, हाई कर हाई कर दिए यूट्यूब चैनल।
हाँ, क्यों?
अब काम करते हैं इधर, क्या काम करते हैं?
हाँ,
Painting painting.
Painting.
ओ आपका नाम क्या है?
क्या करोगे नाम को?
आपका नाम क्या है?
नाम नहीं है मेरा।
नाम नहीं है मेरा। <laughs> ठीक है, नाइस टू मीट you. ज़्यादा गरम?
हाँ, ज्यादा करो।
गर्मी गर्मी। আচ্ছা, তো এখানেও কিন্তু আমাদের এক ভাই এখানে কাজ করছে গরমের মধ্যে, মানে পেইন্টিং এর কাজ করছে উনি মূলত। <laughs> তো নাম বলতে চাই না আসলে, এখানে কি বলবো, এখানে তো মানুষের এত কষ্ট। তো ঠিক আছে, চলুন আর একটু সামনের দিকে যাই। তো আমি কিন্তু একটু আসলে ছায়া ছায় যাওয়ার চেষ্টা করছি। তো এখানে একটা রেস্টুরেন্ট রয়েছে, তো ওখান থেকে আমি সকালে নাস্তা নিব। চলুন। এই যে রেস্টুরেন্টটা, এটা কিন্তু খুব সুন্দর একটি রেস্টুরেন্ট। এই যে বাইরে এখানে এমন বসার ব্যবস্থা রয়েছে। তো এখান থেকে সকালে নাস্তা নেব, সঙ্গে থাকুন। তো এই যে নাস্তা নিলাম, বাসার দিকে যাব। এখানে একটা পাকিস্তানি রুটির দোকান রয়েছে। তো এই রুটিগুলো আসলে আমি খুব একটা খেতে পারি না। এই যে পাকিস্তানি রুটির দোকানটা, এটাও কিন্তু বেচাকেনা এখন কম। এই যে দেখুন, এখানেও কিছু শ্রমিক কিন্তু কাজ করছে।
তো আসলে এরকমই, মানে উপায় নেই মানুষের, মানুষের কিন্তু বাইরে আসতে হবে, তাদের পরিবার পরিজনের জন্য হলেও কিন্তু কাজ করতে হবে। এই তাপমাত্রা কিন্তু কাজ করতে হবে, কিছু করার নেই। তো আমি বেশ কিছুক্ষণ আমি এসির মধ্যে ছিলাম রেস্টুরেন্টে, তো একটু স্বস্তি, মানে এত পরিমাণ গরম লেগেছে সে কথা আসলে কি বলবো, বলে বোঝানো যাবে না। তো এটাই হচ্ছে বিদেশ, এটা হচ্ছে প্রবাস। প্রবাসে মানুষের কিন্তু এমনই কষ্ট। তো এই প্রায় পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে আমি জীবনযাপন দেখালাম মানুষের, মানুষ কিন্তু বিশেষ প্রয়োজন ছাড়া কেউ বাইরে বের হচ্ছে না। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো আবারও দেখা হবে অন্য কোনো দর্শনীয় স্থানে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।